ক্লাস টেন, আজকে তোমাদের ত্রিকোণমিতি কষে দেখি পঁচিশ এর হাইট এন্ড ডিস্টেন্স যে অঙ্কগুলো রয়েছে, সিরিয়াল নম্বর আজকে নাইনটিন, উনিশ নম্বরটাকে করানো হবে। অঙ্কটা আমি পড়ছি, একটু শোনো সবাই। মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে তিরিশ ডিগ্রি উন্নতি কোণে এবং দু মিনিট পরে দক্ষিণ দিকে ষাট ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। পাখিটি যদি একই সরল রেখা বরাবর পঞ্চাশ রুট তিন মিটার উঁচুতে উড়ে থাকে, তবে তার গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় নির্ণয় করি। তাহলে অঙ্কটা প্রথমে কি করতে হবে, পড়ে একটু বুঝতে হবে কি বলছে, কনসেপ্টটা আগে কি করতে হবে বুঝে নিতে হবে, তারপরে কিন্তু অঙ্ক করা যাবে, যেটা অঙ্ক করার রুলস নিয়ম যেটা আছে। তাহলে কি হচ্ছে যে একটা মাঠ আছে, মাঠের মাঝখানে কে দাঁড়িয়ে রয়েছে, একটা মোহিত নামের লোক আছে। সে কি করছে, একটা পাখিকে, উপরে যে পাখিটা উড়াচ্ছে না, প্রথমে দেখছে কি, হ্যাঁ, যে তিরিশ ডিগ্রি উন্নতি করে উত্তর দিকে উড়াচ্ছে পাখিটা। আবার পাখিটা কি করছে, একই সরলরেখা বরাবর, মানে কম বেশি হচ্ছে না। আবার দক্ষিণ দিকে কি দক্ষিণ দিকে কি করছে, পাখিটা উড়ে যাচ্ছে, তখন দেখতে পাচ্ছে কত, ষাট ডিগ্রি উন্নতি কোণে পাখিটা উড়াচ্ছে। এবার মাটি থেকে পাখিটার কি রয়েছে, উচ্চতাটা কত রয়েছে, পঞ্চাশ রুট তিন মিটার রয়েছে। তাহলে গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় নির্ণয় করি। তাহলে এই অঙ্কটা করতে গেলে কি করতে হবে, গতিবেগের একটা সূত্র প্রয়োগ করতে হবে। গতিবেগের সূত্রটা কি হচ্ছে, অতিক্রান্ত দূরত্ব বাই হচ্ছে কি সময়। তাহলে যদি কি করা যায়, মিনিটকে যদি ষাট দিয়ে ভাগ করা যায় তাহলে কি ঘন্টা পাওয়া যাবে। আর তারপরে এখানে যে অতিক্রান্ত যে দূরত্ব যেটা রয়েছে সেটা মিটারে রয়েছে, মিটারটাকে কি করবো, হাজার দিয়ে ভাগ করবো, তাহলে কিসে পাওয়া যাবে, কিলোমিটারে পাওয়া যাবে। এই জিনিসগুলো মাথায় রেখে অঙ্কটা করতে হবে। আচ্ছা, ত্রিভুজটা কিভাবে অঙ্কন করতে হবে, উল্টো ত্রিভুজ হবে এখানে, বুঝলে, ত্রিভুজটা কেমন হবে, উল্টো ত্রিভুজ হবে। দেখো প্রথমে এরকম একটা সরলরেখা অঙ্কন করতে হবে, করলাম, তারপর চলে আসবে কোথায়, এইভাবে, তারপর চলে আসবে কি এইভাবে, ঠিক আছে। আমরা তো সাধারণত ত্রিভুজটাকে যখন অঙ্কন করি কিনা, এটা তো উপরে রাখি, কিন্তু এই চিত্রটাতে এইভাবে হবে। এটা হবে কি ভূমি বরাবর একটা সরলরেখা দিলাম, আর এই সরলরেখা বরাবর কি করছে, পাখিটা কিন্তু উড়াচ্ছে। আর নাম দিয়ে দিচ্ছি, দেখো এই যে পাখিটা রয়েছে কিনা, এইখানে কি রয়েছে, ব্যক্তিটা রয়েছে, মোহিত রয়েছে এই জায়গাতে। তাহলে এর পঞ্চাশ রুট ওভার থ্রি, এই যে হাইটটা রয়েছে, এত হাইটে পাখিটা উড়াচ্ছে। তাহলে এখানে নাম দিলাম কি বলতো, এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি, এটার নাম দিলাম কি ই, আর এটার নাম দিলাম কি বলতো এফ দিলাম। বুঝা গেল? এখন উন্নতি যে কোণ রয়েছে, দেখো এই জায়গাতে কত ডিগ্রি দিতে হবে, উত্তর দিকে তিরিশ ডিগ্রি উন্নতি কোণে রয়েছে, দিলাম তিরিশ ডিগ্রি। আবার এই জায়গাতে কত লিখতে হবে, তিরিশ ডিগ্রি। এখানে কত হবে, ষাট ডিগ্রি। আবার এই জায়গাতে কত লিখতে হবে, ষাট ডিগ্রি লিখতে হবে। চিত্র অঙ্কন করা হলো। এখন এই চিত্র অনুসারে কি করতে হবে, আমাদের অঙ্কটাকে চালিয়ে যেতে হবে। দেখো তাহলে এই জায়গাতে এই যে এটা আছে কিনা ডিয়ার স্টুডেন্ট, এই জায়গাতে বলতো কে বলতে পারে এখানে এ তে কার অবস্থান রয়েছে বলতো?
মোহিতের।
কার অবস্থান রয়েছে? এখানে মোহিতের অবস্থান রয়েছে। মোহিত নামে একটা যে লোক আছে না, এই জায়গায় আছে। এখান থেকে ও কি করছে দেখছে, প্রথমে কি তিরিশ ডিগ্রি উন্নতি কোণে দেখতে পাচ্ছে, তারপর দেখতে পাচ্ছে কত ষাট ডিগ্রি উন্নতি কোণে। দু মিনিট দু মিনিট পরে আবার পাখিটা চলে যাচ্ছে কোথায়? সি কোণে কিন্তু চলে যাচ্ছে। তাহলে দেখো যে ধরি এই স্থানে, ধরি এই স্থানে মোহিতের অবস্থান, ধরি এই স্থানে মোহিত এর অবস্থান, ঠিক আছে? প্রশ্নানুসারে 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 আমাদের তাহলে কি বের করতে হবে? এই যে বিসি যেটা আছে না, এর ডিসটেন্সটাকে এখানে দেখাতে হবে। বিসি সমান কতটা আছে সেটা আমাদের বের করতে হবে, মানে পাখিটা কতটা হ্যাঁ উড়ে গেছে। তাহলে বিসি মানে কি বলছে? বিসি মানে বলছে B D B D plus C D বা ডিসি, এই দুটো যেখানে রয়েছে এর বিসি, এই বিডি প্লাস সিডি, এই এর সমষ্টিটা কি করতে হবে এখানে বের করে দেখালে হয়ে যাবে। তাহলে নেক্সট দেখো ত্রিভুজ, তাহলে কি হচ্ছে ত্রিভুজ এ বি ডি, এই ত্রিভুজ নিয়ে প্রথমে কাজ করছি। দেখো ত্রিভুজ এ বি ডি এর কোণ, কোণ কি বলতো? এই হচ্ছে ত্রিশ ডিগ্রি কোণ, যেটাকে কি করব কোণ দেখাবো, সেই হ্যাঁ অক্ষরটা কি হবে মাঝখানে থাকবে। তাহলে কোণ A B D, A B D সমান কত ডিগ্রি হয়েছে? তিরিশ ডিগ্রি। এবার এই জায়গাতে দেখো একটাতে কি মান দেওয়া আছে, এটা লম্ব তো দেওয়া আছে, তাহলে টেনের লম্ব বাই ভূমি, মানে বিডিটা হচ্ছে এখানে ভূমি, তাহলে আমি টেনের ফর্মুলা প্রয়োগ করে দিই, টেন সমান লম্ব বাই ভূমি, লম্ব বলতে এডি, আমি ডাইরেক্টলি লিখে দিলাম এডি, ঠিক আছে? আর ভূমি তাহলে কি হয়ে গেল বিডি সমান কত ডিগ্রি হয়ে গেল? থার্টি ডিগ্রি হয়ে গেল। বা এবার এই জায়গায় দেখো এডি যেটা আছে না, এর কিন্তু মান দেওয়া আছে কত? পঞ্চাশ রুট তিন। তাহলে এডি জায়গায় লিখবো কত? পঞ্চাশ রুট তিন বাই কত হয়ে গেল? বাই গেল বিডি সমান। এবার টেন তিরিশ ডিগ্রির মান কত আছে ছক অনুসারে one by root over three.
বিডি আর ওয়ানে গুণ করবো, এখন কোনাকুনি গুণ করি। বিডি সমান কত হলো? পঞ্চাশ রুট ওভার, এই যে এখানে তিন আছে না, এটা রুটের মধ্যে আছে, আবার এই যে তিনটা আছে না, এটাও রুটের মধ্যে আছে, তাহলে একটা রুটের মধ্যে দুটোকে আমি এখানে কি করলাম, ঢুকিয়ে দিলাম। বা বিডি সমান কত হলো তাহলে? পঞ্চাশ গুণিত রুটটাকে কিন্তু কি করছি এখন তুলে দিচ্ছি। এবার এই যে জোড়াটা আছে কিনা দুটো, এই দুটো তিনের মধ্যে একটা তিনকে এখানে কি করতে হবে, বার করতে হবে। বা বিডি সমান পঞ্চাশ তিনে কত হয়? দেড়শো। কত হয়? দেড়শো, একশো পঞ্চাশ। এবার অঙ্কটাতে কি দেওয়া আছে দেখো, মিটার দেওয়া আছে তো, অঙ্কটাতে মিটার দেওয়া আছে, তাহলে এখানে হয়ে যাবে কি মিটার। ময়ূরী ফুল স্টপ মানে হচ্ছে মিটার। এটা হলো। আবার ত্রিভুজ, আবার ত্রিভুজ, কোন ত্রিভুজ দিয়ে এখন কাজ করব? এ সি ডি, এই ত্রিভুজ দিয়ে কাজ করব। এ সি ডি এর কোণ এ সি ডি সমান কত হবে? Sixty degree. A C D সমান হয়ে গেল সিক্সটি ডিগ্রি। বা আবার এখানে দেখো টেনের লম্ব বাই ভূমি, এটা যদি লম্ব হয় তাহলে সিডিটা হচ্ছে কি ভূমি, তাহলে টেনের ফর্মুলায় প্রয়োগ করি, টেন সমান লম্ব বাই ভূমি, তাহলে এডি বাই হয়ে গেল কি সিডি সমান হলো কত ডিগ্রি? Sixty degree. Next লাইনে দেখো, বা এডির মান তাহলে কত আছে? পঞ্চাশ রুট থ্রি, এখানে বসিয়ে দিতে হবে পঞ্চাশ রুট তিন, ঠিক আছে, বাই সিডির কিছু মান নাই, তাহলে এখানে সিডিটা থেকে যাবে ইকুয়াল টু, আবার এখানে দেখো টেন লেখা আছে, টেন সিক্সটি ডিগ্রির মান কত আছে? রুট থ্রি, তাহলে এই জায়গাতে লিখবো রুট থ্রি, এখানে হর কত ধরবো এক, এই যে এখানে রুট থ্রি আছে না, এই রুট থ্রি আর এই রুট থ্রি কে কি কি করতে হবে? কেটে দিতে হবে। তাহলে এখানে কত তাহলে ধরতে হবে ওয়ান, তাহলে সিডি আর ওয়ান এ গুণ করলে কত হয়ে যাবে? সিডি হয়ে যাবে। তাহলে এখানে চলে আসবে সিডি সমান, সিডি সমান কত হলো? এখানে বাঁচলো কত বলো তো? পঞ্চাশ, পঞ্চাশ একে পঞ্চাশ, সিডি সমান কত? পঞ্চাশ। এটা কি হলো মিটার, মহর্ষি ফুল স্টপ মানে মিটার। তাহলে সিডির মান পেয়ে গেলাম। এখন আমি কি করবো? বিসির যেটা মান আছে সেটা বের করবো। তাহলে বিসি সমান কত তাহলে হলো? বিসি সমান দেখো বিডি যেটা মান পাওয়া গেছে, বিডির মান পাওয়া গেছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, তাহলে এখানে লিখবো কত? একশো পঞ্চাশ প্লাস সিডি, সিডি সমান কত পাওয়া গেল বলো তো? সিডি সমান পাওয়া গেল পঞ্চাশ, তাহলে এখানে হয়ে যাবে পঞ্চাশ। এবার এখানে লিখতে হবে মিটার। তাহলে বিসি সমান কি হলো তাহলে? একশো পঞ্চাশের সঙ্গে যদি পঞ্চাশ মিটার যদি কি করা যায়, যোগ করা যায়, তাহলে হবে কত? দুইশো মিটার। কত হয়ে যাবে? দুইশো মিটার। তাহলে এখানে লিখবো কত? দুইশো মিটার। ঠিক আছে। এখন দেখো নেক্সট লাস্ট লাইনে দেখো কি বলেছে, তার পাখিটির গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় নির্ণয় করি। তাহলে কি লিখবো? গতিবেগ। এখন গতিবেগের সূত্রটা প্রয়োগ করি, গতিবেগ সমান অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব বাই সময়, অতিক্রান্ত দূরত্ব বাই সময়। এই হচ্ছে গতিবেগের সূত্র। এই সূত্রটা প্রয়োগ করে দিলেই কিন্তু চলে আসবে। এখন দেখো তার অতিক্রান্ত দূরত্ব কতটা দূরত্ব অতিক্রান্ত করেছে পাখিটা, কতটা আছে এখানে বলো তো?
দুশো মিটার।
দুইশো মিটার। তাহলে এই জায়গাতে লিখবো কি দুইশো মিটার লিখলাম, দুইশো লিখলাম, ঠিক আছে। আচ্ছা, এবার কত মিনিটে গেছে এটা বলো তো? বইয়ের মধ্যে দেওয়া আছে কত মিনিটে গেছে?
দু মিনিটে।
দু মিনিটে গেছে, ঠিক আছে। এবার এই দুইশোটা আছে কি না, এটা মিটার আছে, এই মিটারটাকে কি করব আমি কিলোমিটারে রূপান্তর করব, মিটারটাকে কিলোমিটারে রূপান্তর করব। তাহলে এখানে কত দিয়ে ভাগ করব? এক হাজার দিয়ে ভাগ করব, ঠিক আছে। আবার এই যে এখানে মিনিট আছে, মিনিটটাকে আমি ঘন্টায় রূপান্তর করব, তাহলে এই মিনিটটাকে কত দিয়ে তাহলে ভাগ করব? ষাট দিয়ে ভাগ করব, ঠিক আছে। এখন দেখো তাহলে এখানে কি হলো বলতো, দুইশো আছে না, এই দুইশোটা এখানে রেখে দিলাম, ভাই কত তাহলে হলো এক হাজার, এটা বসে গেল। এবার দেখো এই যে এই যে এই রেখাটা আছে না, এটাকে ভাগ ধরতে হবে, এটাকে ডিভাইডেড ধরতে হবে। তাহলে এটাকে ডিভাইডেড ধরলে পরে কি হবে, এখন এটাকে গুণে পরিণত করে দিতে হবে। আর রুলসটা কি হলো, নিচেরটা কি হবে উপরে চলে যাবে, তাহলে ষাটটা কোথায় গেল? উপরে গেল। ষাটের নিচে তাহলে কি আসলো? কি আসলো ষাটের নিচে?
দুই।
দুই আসলো ষাটের নিচে। ওকে, তাহলে এখানে আসলো কত? দুই। এবার এই জায়গাতে কি দিতে হবে? Is equal to দিতে হবে, ঠিক আছে। এখন দেখো জিরো জিরো গুলোকে কেটে দিই প্রথমে, তাহলে সব থেকে সুবিধা হবে। উপরে কাউন্টিং করি কটা জিরো আছে, একটা জিরো, দুটা জিরো, তিনটা জিরো, একটা জিরো, দুটা জিরো, তিনটা জিরো, জিরো কাজ হয়ে গেছে। এখন দেখো এইখানে দুই আছে, তো এই দুই আর এই দুই কি করলাম, কেটে দিলাম, তাহলে শুধুমাত্র আমার পড়ে থাকলো কি সিক্স। কত পড়ে থাকলো?
সিক্স।
সিক্স। তাহলে এটা কি করব? কিমি। কি লিখবো এখানে? কিমি। অবলিক দিয়ে কি লিখতে হবে? ঘন্টা। অবলিক দিয়ে কি লিখতে হবে?
ঘন্টা।
ঘন্টা। এবার উত্তরে কি লিখতে হবে? অতএব পাখিটির গতিবেগ, অতএব পাখিটির গতিবেগ, পাখিটির গতিবেগ সমান ছ কিমি, ছয় কিমি অবলিক ঘন্টা। অর্থাৎ এক ঘন্টায় পাখিটা কতটা যাচ্ছে?
ছ।
ছ কিমি দূরত্ব যাচ্ছে। ব্র্যাকেটের মধ্যে এখানে লিখে দিতে হবে উত্তর। বোঝা গেল সবাই তো?
Yes sir.
ওকে।